তুমি কি জানো, মানুষের ইতিহাসে প্রথম যে ভাষা লেখা হয়েছিল সেটাই আমাদের সভ্যতার সূচনার সবচেয়ে বড় চিহ্ন। আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে মেসোপটেমিয়ার মানুষ তৈরি করেছিল পৃথিবীর প্রথম লিখিত ভাষা কিউনিফর্ম। মাটির ফলকে খোদাই করা সেই অক্ষরগুলোই বদলে দিয়েছিল মানুষের যোগাযোগের ইতিহাস। ভাবো তো, আগে মানুষ শুধু মুখে মুখে গল্প বলত, গান গাইত আর প্রজন্ম থেকে প্রজন্মে স্মৃতি টিকিয়ে রাখত। কিন্তু একদিন তারা সিদ্ধান্ত নিল শব্দগুলোকে চিরদিনের জন্য ধরে রাখতে হবে। সেখান থেকেই শুরু হলো লিখিত ভাষার জাদু। ব্যবসা, গণনা, ধর্মীয় কাহিনী সবকিছু লেখা হতে লাগল সেই মাটির ফলকে। আজ আমরা বই পড়ি, চ্যাট করি, ইন্টারনেটে লিখি, সবকিছুর শেকড় লুকিয়ে আছে সেই কিউনিফর্মে। ভাবতে পারছ তো, মানুষ যদি ভাষা লিখতে না শিখত তাহলে হয়তো আজকের সভ্যতাই জন্ম নিত না। প্রথম লিখিত অক্ষরের ভেতরেই লুকিয়ে আছে মানবজাতির আসল ইতিহাস। ইতিহাসের এই রহস্যময় গল্পগুলো যদি তোমার ভালো লাগে তবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর সাথেই থাকো আরও আশ্চর্য তথ্য জানার জন্য।